প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল, যা আরও শক্তিশালী রূপ নিয়ে উপকূলে তাণ্ডব চালাবে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানাবো। প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহের শেষ দিক থেকেই রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি খারাপ হবে এমনই সতর্কবার্তা জারি করা হয়েছে। সাগরে ঘূর্ণিঝড়ের অনুকূল পরিস্থিতি ইতিমধ্যেই তৈরি হয়েছে, যার প্রভাব ইতিমধ্যেই রাজ্যের জেলাগুলিতে পড়তে শুরু করেছে। অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আজ থেকেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টি শুরু হয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ এবং ত্রিপুরাতেও বৃষ্টি শুরু হয়েছে। সোমবার অর্থাৎ আজ রাতে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি চলবে। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, রাজ্যে আগামীকাল আরও কিছুটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর সর্বত্র ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, আগামী 23শে মের মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ বলয় তৈরি হতে পারে। সেখানে নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার তীব্র সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। ঘূর্ণিঝড় তৈরির অনুকূল পরিস্থিতি ইতিমধ্যেই রয়েছে বঙ্গোপসাগরে। আগামী 22শে মে নিম্নচাপ বলয় তৈরি হবে অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। পরে সেটি উত্তর পূর্ব দিকে এগিয়ে যেতে পারে, পরে সেটি নিম্নচাপে পরিণত হতে পারে এবং নিম্নচাপ থেকে পরবর্তীতে গভীর নিম্নচাপ এবং পরবর্তীতে ঘূর্ণিঝড়ের কিন্তু রূপ নেবে। ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে তখন সমুদ্রে প্রায় 10 থেকে 15 ফিট ঢেউ উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। সূত্রের খবর, বর্ষা ঘূর্ণিঝড়ের পথে কিছুটা বাধা হয়ে দাঁড়াতে পারে। ইতিমধ্যেই দক্ষিণ আন্দামান সাগর ও অর্থাৎ নিকোবর দ্বীপপুঞ্জে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পৌঁছে গিয়েছে। একটি বর্ষার কারণ মৌসুমি বায়ু ঘূর্ণিঝড়ের পথে কিছুটা বাধা হয়ে দাঁড়াতে পারে এবং এর প্রভাবে ঘূর্ণিঝড়ের যে শক্তি সেটা কিন্তু কিছুটা কমতে পারে। তবে শুক্রবার থেকে দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই শুক্রবার থেকে সমুদ্রে যাওয়ার ওপর সতর্কবার্তাও জারি করা হয়েছে। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী কলকাতা ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যার কারণে এদিন থেকে কলকাতা সহ রাজ্যের দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রার পারদ কিছুটা হলেও নিম্নমুখী হবে। তো বুঝতেই পারছেন, এবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়ের প্রভাবে। ঘূর্ণিঝড়ের প্রভাব আজ থেকেই কিন্তু পড়তে শুরু করেছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের প্রভাবে আজ থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গের জেলায়। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।